বর্তমানে মালয়েশিয়া, দুবাইয়ের মতো দেশগুলো বন্ধ থাকার কারণে বাংলাদেশি শ্রমিক যারা বিদেশ গমন ইচ্ছুক, অর্থাৎ বিদেশের শ্রমবাজারে কাজ করতে চান, তাদের জন্য দিন কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। এদিকে ইউরোপের যে অবস্থা, ইউরোপে ভিসা রেশিও খুবই কম এবং যাও দু চারটা ভিসা হয় সেটা কিন্তু অনেক ব্যয়বহুল, 20 লাখ 25 লাখ টাকা খরচ করে সবার কিন্তু যাওয়ার সামর্থ্য থাকে না। তো সে জায়গা থেকে যারা বাজেটের ভিতরে বিদেশ গমন ইচ্ছুক, অর্থাৎ বিদেশে কাজের জন্য যেতে চান, তাদের জন্য কিন্তু মঙ্গোলিয়া, লাওসের মতো দেশগুলো বেশ ভালো একটা সুযোগ করে দিচ্ছে। তবে এই ধরনের দেশে যাওয়ার আগে এই দেশগুলো সম্পর্কে কিন্তু ভালোভাবে আমাদের জেনে যেতে হবে। দালালের অতিরঞ্জিত কথা শুনে অথবা মিথ্যা প্রলোভনে পড়ে কিন্তু আমাদের কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমরা খুব ভালোভাবে ভেবে চিন্তে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিব, ভালোভাবে জেনে এবং ওই দেশের সম্বন্ধে, ওই দেশের আসলে শ্রমবাজারে কি অবস্থা সে সম্বন্ধে জেনে কিন্তু আমরা ডিসিশন নিব। সো এই ক্ষেত্রে আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হচ্ছে লাওস। লাওস কিন্তু বাংলাদেশি কর্মীদের জন্য একটি নতুন গন্তব্য তৈরি হয়েছে। ইতিমধ্যে লাওসে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক শ্রমিকরা গিয়েছেন এবং যারা কাজ করছেন অনেকেই ভালো আছেন, আবার অনেকে কিছু বিপত্তি এবং বিপদের ভিতরেও পড়েছেন। তো আজকে লাওস দেশ সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। লাওস, যার সরকারি নাম হচ্ছে লাও পিপল ডেমোক্রেটিক রিপাবলিক। এই লাওস দেশটিকে কিন্তু ল্যান্ড অফ মিলিয়নস এলিফ্যান্ট বলে, অর্থাৎ লক্ষ হাতির দেশ বলে। তো লাওস আর বাংলাদেশের যে পার্থক্য, ভৌগোলিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা যদি দেখেন, সেক্ষেত্রে প্রথমেই একটা হতাশাজনক কথা আপনারা শুনে থাকবেন, সেটা হচ্ছে লাওস বাংলাদেশের চেয়ে গরিব দেশ। অর্থাৎ এশিয়ার যে দরিদ্র দেশগুলো আছে, এই দেশগুলোর মাঝে কিন্তু লাওস একটি অন্যতম দরিদ্র দেশ। সেক্ষেত্রে আমরা তাহলে প্রথমে প্রশ্ন আসে, লাওস আমরা কেন যাব? এক্ষেত্রে আপনি যদি লক্ষ্য করেন, বাংলাদেশের আয়তনের তুলনায় লাওস কিন্তু প্রায় দ্বিগুণ। অর্থাৎ বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,000 বর্গ কিলোমিটার, আর অন্যদিকে লাওসের আয়তন হচ্ছে 2,60,000 বর্গ কিলোমিটারের মতো। তো সেদিক থেকে লাওস কিন্তু বাংলাদেশের আয়তনের দ্বিগুণ, অথচ পুরা লাওস দেশটা জুড়ে মাত্র 70 লক্ষ মানুষের বসবাস, যেখানে বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষের বসবাস। তো এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাওস বাংলাদেশের চেয়ে গরিব হওয়ার পরেও কেন তাদের শ্রমিক সংকট এবং কেন তারা বিদেশি শ্রমিককে নিয়োগ দিচ্ছে। লাওস মূলত চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এবং মিয়ানমার দ্বারা বেষ্টিত একটি ল্যান্ডলক কান্ট্রি। অর্থাৎ এর কিন্তু কোনো সমুদ্র সীমা নেই বা তাদের কোনো সিপোর্ট নেই।
লাওসের রাজধানীর নাম হচ্ছে ভিয়েনতিয়ান এবং লাওসের যে মোট জনসংখ্যা তারা কিন্তু বেশিরভাগই বৌদ্ধ ধর্মের অনুসারী। লাওসের যে লোকাল মানুষজন আছে, লাওসের যারা জনগণ আছে তারা কিন্তু বেশিরভাগই কৃষি কাজের উপর নির্ভরশীল। অর্থাৎ লাওসের যে অর্থনীতি সেটা কিন্তু মূলত কৃষি, খনিজ শিল্প এবং পর্যটনের উপর নির্ভরশীল। এখানে বলে রাখা ভালো, লাওস কিন্তু ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার সবচেয়ে বেশি বোম্বিংয়ের শিকার হয়েছিল। শোনা যায় পৃথিবীর ইতিহাসে লাওস এমন একটি দেশ যেটি সবচেয়ে বেশি, ইতিহাসের সবচেয়ে বেশি বোম্বিংয়ের শিকার হয়েছে। তো সে জায়গা থেকে কিন্তু লাওস আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তারা কিন্তু অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। লাওসে এখন বর্তমানে প্রচুর পরিমাণে চাইনিজ এবং রাশিয়ান ইনভেস্টমেন্ট রয়েছে। চাইনিজরা, রাশিয়ানরা তাদের যে খনিজ সম্পদ আছে সেই সম্পদ উত্তোলন থেকে শুরু করে অন্যান্য তাদের যে ডেভেলপমেন্ট আছে সেখানে কিন্তু প্রচুর ইনভেস্ট করছে এবং আমাদের বাংলাদেশের অনেক শ্রমিক কিন্তু এই চাইনিজ কোম্পানিগুলোতে কাজ করে থাকে। লাওসের মানুষ কিন্তু খুবই শান্তশিষ্ট, তারা কিন্তু খুবই বিনয়ী, আপনি তাদেরকে একদম মাটির মানুষ বলতে পারেন। এবং লাওসের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য এবং তাদের যে জীবনযাত্রা, জীবনধারা, সেটির প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু সারা পৃথিবী থেকে অনেক ট্যুরিস্ট, প্রচুর ট্যুরিস্ট কিন্তু লাওসে প্রতি বছর ঘুরতে আসে। লাওসের মুদ্রাকে বলা হয় হচ্ছে কিপ। তো লাওসের মুদ্রার সাথে আপনি যদি বাংলাদেশের টাকার তুলনা করেন, তাহলে আপনি যদি বাংলাদেশের 1 টাকা দেন, আপনি কিন্তু লাওসের প্রায় 178 টাকা পাবেন। অর্থাৎ বাংলাদেশের 1 টাকা লাওসের 178 টাকা। তবে এটা শুনে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। লাওসে কিন্তু লিভিং কস্ট অনেক কম, সেখানে জীবনযাত্রার মান ভালো মোটামুটি, কিন্তু সেখানে খরচ কম। তাই সেটা নিয়ে কিন্তু ভয় পেলে চলবে না যে বাংলাদেশের 1 টাকা আর লাওসের 178 টাকা, তাহলে আমি লাওসে কেন যাব। অন্যদিকে লাওসে বিদেশি শ্রমিকদের কিন্তু ডলারের মানদণ্ডে বেতন দেওয়া হয়, অর্থাৎ আপনি কিন্তু পেমেন্টটা ডলারে পেয়ে যাবেন। লাওসের ভাষাকে মূলত লাও বলে, অর্থাৎ লাওসের জনগণ লাও ভাষায় কথা বলে। তবে বিদেশি শ্রমিক এবং পর্যটকদের সাথে তারা কিন্তু ইংলিশ ভাষা ব্যবহারেও স্বাচ্ছন্দ্য বোধ করে। বাংলাদেশি শ্রমিকদের জন্য লাওসে যে ধরনের কাজগুলো পাওয়া যায় সে কাজগুলোর ভিতরে মূলত কনস্ট্রাকশন, খনিজের কাজ অর্থাৎ মাইনিং, এবং আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, আপনি যদি প্লাম্বার হন অথবা মেশন অথবা টাইলস কাটার, এই ধরনের টেকনিক্যাল অথবা স্কিলড কোনো কাজ জানেন, তাহলে কিন্তু আপনি লাওসে যেতে পারবেন। লাওসে আনস্কিল্ড এবং স্কিল্ড ক্যাটাগরিতে মোটামুটি বলতে পারেন 200 থেকে $400 পর্যন্ত বেতন হয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই কোম্পানিগুলো এই শ্রমিকদেরকে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা করে থাকে। পাশাপাশি লাওসের একটি ভালো ব্যাপার হচ্ছে অন্যান্য দেশে আমাদের কিন্তু ভিসা প্রসেসিংয়ে বেশ সময় লাগে।
যেখানে সৌদিতেও অলমোস্ট আপনার কিন্তু ফ্লাই করতে 1.5 থেকে 2 মাস, এমনকি 3 মাস লেগে যায়। অন্যদিকে মঙ্গোলিয়ায় 3 থেকে 6 মাস লেগে যায়। সেক্ষেত্রে লাওসে কিন্তু মাত্র 20 থেকে 25 দিনে আপনার কিন্তু ভিসাটা পেয়ে যাবেন। সো লাওসে ভিসা প্রসেসিং এর ঝামেলা খুবই কম, আপনি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে লাওসের ভিসাটা পেতে পারেন। এবার আসি লাওসের আবহাওয়া সম্পর্কে। লাওসের আবহাওয়া মূলত মিডল ইস্টের মতো এত গরমও না এবং মঙ্গোলিয়ার মতো প্রচন্ড ঠান্ডাও না। আপনি যদি লাওসের আবহাওয়া বাংলাদেশের সাথে কম্পেয়ার করেন, তাহলে লাওসের আবহাওয়া কিন্তু বাংলাদেশের আবহাওয়া প্রায় সেম। অর্থাৎ লাওসে শীতের দিনে বাংলাদেশের চেয়ে শীত একটু বেশি পড়ে এবং বর্ষাকালে তাদের কিন্তু বৃষ্টিপাতের মাত্রাও বেশি হয়। তো এই ছিল মোটামুটি লাওসের একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা লাওস নিয়ে আগ্রহী থাকলে আমি আরও ভিডিও তৈরি করব সামনে। লাওসে কাজের কি কি সুযোগ সুবিধা আছে, কত বেতন হয়, কি ধরনের কোম্পানিতে আপনারা যাবেন, কি ধরনের কাজে গেলে ভালো হবে, ভিসার মেয়াদ কেমন থাকে, আমি পর্যায়ক্রমে সামনের প্রত্যেকটা ভিডিওতে স্পেসিফিক এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তবে আমি প্রত্যেকটা ভিডিওর শেষে বিদেশ গমনিচ্ছুক যে শ্রমিকরা আছেন বা কর্মীরা আছেন তাদেরকে একটা কথা বারবার বলবো, দালাল থেকে সাবধান থাকবেন। দালালের প্ররোচনায় বা অতিরঞ্জিত কথা শুনে আপনারা না বুঝে কিন্তু তাদের সাথে কোনো ডিলে যাবেন না। আমি বারবার বলছি, দালালদের অতিরঞ্জিত কথায় পড়ে কিন্তু এই ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না। এমনও বলতে পারে যে লাওস থেকে আপনাদেরকে ইউরোপে নিয়ে যাব, অথবা লাওসে এই খুব ভালো এই অবস্থা, লাওসে খুব চমৎকার হচ্ছে, এই ধরনের কথায় কান দিবেন না। ভালো করে জেনে বুঝে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিন এবং সঠিক তথ্য উপাত্ত যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করুন।